ও আলাদাই কিন্তু আমার এক্সপিরিয়েন্স একটু বলো। বাইরে একটু রেস্ট নিচ্ছিলাম। কেমন আছো বন্ধুরা? আমি তোমাদের সাথে Souvik, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome আর তোমাদেরকে অ্যাডভান্স হ্যাপি হোলি। তো আমি দেখাবো কলকাতার একটা ইউনিক হোলি ফেস্টিভ্যাল, যেটা কিন্তু হয় আমাদের কলকাতা এবং হাওড়া নিয়ে। তো আমি সেখানে কিন্তু চলে এসেছি, এটা যেটা কলকাতায় পরিচিত রোলস রয়েস হোলি নামে। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের ভিনটেজ কার, যেমন রোলস রয়েসও আছে এবং তাছাড়াও বিভিন্ন রকমের গাড়ি কিন্তু রয়েছে। আর তাছাড়া কিন্তু এখানে নারায়ণ দেবের পুজো করা হয় এবং সেই পুজোর কিন্তু মানে যে মূর্তি বা দেবতার যে রয়েছে আর ভগবানের যে বিগ্রহ রয়েছে বা নারায়ণের যে বিগ্রহ রয়েছে, সেই বিগ্রহকে কিন্তু এই সামনের মন্দির থেকে কিন্তু নিয়ে যাওয়া হয় বড় বাজারের কাছে একটি জায়গায়। তো আমি এখন রয়েছি হাওড়ার সেই মন্দিরে এবং সেই মন্দিরে গিয়ে তোমাদের দেখাবো এবং সম্পূর্ণটা কিন্তু দেখাবো কিভাবে এখানে শোভাযাত্রা করা হয়। আর এটা হয় কিন্তু হোলির দুদিন আগে। তো আজ 12 তারিখ, আমি আছি হাওড়া, এই যে পেছনে তোমরা দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ। আর এখানে কিন্তু মানে এখন থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে, এখন বাজে প্রায় 10টা। আর আমি ভিতর থেকে পুরোটা তোমাদের তুলে দেখাবো। আর ভিতরে হয়তো সেভাবে আমি মানে কিছু বলতে পারবো না বা দেখাতে পারবো না, কিন্তু যেটা দেখবে অবাক হওয়ার মতো আর কি, মানে আমি না বললেও চলবে, মানে শুধু দেখে যাবে। আলাদাই ফেস্টিভ্যালটা, মানে একটা ইউনিক, আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো এর আগে অনেক রকম ফেস্টিভ্যালে গেছি, এটা আলাদাই। এই মুহূর্তে পৌঁছে গেছি সেখানে, আর দেখাবো পুরোটা। এখানেই কিন্তু শোভাযাত্রা বেরোচ্ছে, বিভিন্ন গাড়ি করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আর এইখানে ভিতরটা আমি দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো। এই যে এখানেই কিন্তু পুজো করা হয় আর মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানেই রয়েছে কিন্তু সেই ভিনটেজ কার, যেটা করে কিন্তু শোভাযাত্রা নিয়ে যাওয়া হবে, সেটাই কিন্তু এখন সাজানোর প্রস্তুতি চলছে। আমি দেখাবো পুরোটা গিয়ে। বেশ একটা আলাদা রকম কিন্তু মানে এক্সপিরিয়েন্স হতে চলেছে, মানে প্রচুর মানুষ কিন্তু, প্রচুর ক্রিয়েটার, প্রচুর মানুষ কিন্তু এটা দেখার জন্য ভিড় জমিয়েছে। তো এবার কিন্তু একটা সুন্দর মুহূর্তের আমরা সাক্ষী হতে চলেছি, যেটা দেখাবো তোমাদের, দেখলে তোমরাও কিন্তু অবাক হয়ে যাবে, মানে আলাদাই। এই যে প্রচুর প্রচুর মানুষের কিন্তু ভিড়, মানে প্রচুর ক্রিয়েটার, সাধারণ মানুষ সকলেরই কিন্তু ভিড় আজকে। যে এই মুহূর্তে কিন্তু এগিয়ে আসছে সেই সুসজ্জিত রোলস রয়েস, আর এই এখন কিন্তু যাবে হাওড়া ব্রিজের ওপর দিয়ে, মানে আলাদাই দৃশ্য একটা আমরা কিন্তু খুব তাড়াতাড়ি দেখতে পাবো। আর প্রচুর কিন্তু ক্রাউড রয়েছে, প্রচুর প্রচুর মানুষের কিন্তু ভিড় তোমরা দেখতে পাচ্ছ, এদিকেও যা আর এদিকেও তাই। আর আমি আরও সামনে থেকে দেখাবার চেষ্টা করবো। তো আস্তে আস্তে কিন্তু আমরা এগিয়ে চলেছি হাওড়া ব্রিজের ওপর, মানে আলাদাই কিন্তু ক্রাউড রয়েছে এখানে একটা। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজে প্রবেশ করলাম, মানে আলাদাই একটা চিত্র। আর ক্রাউড কিন্তু সেরকমই রয়েছে। এখন বাজে কিন্তু একটা, আর আলাদাই কিন্তু একটা ক্রাউড রয়েছে। হাওড়া ব্রিজের ওপর কিন্তু একটা আলাদাই ক্রাউড রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, মানে আলাদা রকম কিন্তু প্রচুর ক্রাউড, মানে আলাদা রকম কিন্তু একটা দৃশ্য কলকাতার বুকে হোলির আগেই, মানে সত্যি ভাবার মতো। ও এই মুহূর্তে কিন্তু হাওড়া ব্রিজ থেকে নেমে কিন্তু বড়বাজারের দিকে যাচ্ছে, আর আলাদাই কিন্তু একটা ক্রাউড রয়েছে, মানে বিশাল কিন্তু ক্রাউড। এই মুহূর্তে কিন্তু বাজে প্রায় 1:30। এই মুহূর্তে পুরো অবস্থাটা দেখাবো। হাওড়া ব্রিজ থেকে কিন্তু পুরো র্যালি এগোচ্ছে বড়বাজারের দিকে, আর প্রচুর প্রচুর ক্রাউড। মানে যেভাবে আশা করে এসেছিলাম যে ভালো হয়তো ছবি তুলতে পারবো বা ভালো ক্লিক করতে পারবো, মানে কিছুই হচ্ছে না, মানে আলাদা রকম একটা ক্রাউড রয়েছে, ভিড়ের মাঝে থাকাও যাচ্ছে না এই গরমের মধ্যে। তো আসছে, আমি দেখাবো। কিন্তু মানে দেখতে পাচ্ছ সেরা সেরা।
এতটাই ভিড় ছিল ভিতরে, মানে গাড়ির সাথে যেতে পারিনি। এখন ভিতরে গাড়িটাকে রাখা হয়েছে একটা জায়গায়, সেখানটা গিয়ে আমি সেখানের পরিস্থিতিটা দেখাবো। বাইরে একটু রেস্ট নিচ্ছিলাম, আর সকাল থেকে পুরো মানে না খেয়ে পুরোটা কভার করলাম আর কি, আলাদাই একটা এক্সপিরিয়েন্স হলো। মানে চলো ভিতরে গিয়ে পুরোটা দেখাই এবার। কিন্তু একটা এক্সপিরিয়েন্স হলো, মানে পুরোটা যেতে পারলাম না, এতটা ভিড় ছিল আর টাইমও হাতে কম, যেহেতু বাড়ি ফিরতে হবে। আর আমাদের সাথে রয়েছে রিন্টু দা, তুহিন, শ্রীকান্ত দা। কেমন লেগেছে সবার এক্সপিরিয়েন্স একটু বলো?
এক্সেলেন্ট।
এক্সেলেন্ট। তুহিন কেমন লাগলো?
ঠিকঠাক।
শ্রীকান্ত দা বলো একটু।
হ্যাঁ, এই তো এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
আর রিন্টু দা? তো তোমরা যারা মানে এবছর মিস করলে পরের বছর অবশ্যই কিন্তু এসো, আলাদা রকম একটা এক্সপিরিয়েন্স হবে। মানে তার বুকে কিন্তু বারাণসী বা বৃন্দাবনের আদলে হোলি এইরকম মানে আলাদা রকম এক্সপিরিয়েন্স হয়, সেটা হয়তো অনেকেই জানো না, যারা কলকাতার বাইরে থাকো বা কলকাতার অনেকেই জানো না। তো আমি বলবো অবশ্যই পরের বছর এসো, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। চলো।